কামারপুকুর থেকে মাইল দুই উত্তরে আনুর গ্রাম। একদিন গ্রামের মেয়েরা সেখানে যাচ্ছেন বিশালক্ষী দেবীর পুজো দিতে। গদাই তাদের সঙ্গ নিল। অনেকে বললেন, ছোট ছেলে এতটা পথ সঙ্গে নিয়ে কাজ নেই। অনেকে আবার বললেন, তা কেন, ভালোই তো, গদাই অনেক সব দেবদেবীর গান জানে, গলা খুব মিষ্টি, গায়েও খুব ভালো, ওর গান শুনতে শুনতে আমরা যাব। তাই হলো। বেশ ভজন গাইতে গাইতে যাচ্ছিল গদাই, হঠাৎ বেহুশ হয়ে পড়ল। ডাকলে সাড়া পাওয়া যায় না, হাত পা নড়ে না, এদিকে চোখ দিয়ে জল ঝরছে। রোদ লেগে এমন হয়েছে ভেবে কেউ মাথায় জল দিল, কেউ আঁচল দিয়ে হাওয়া করতে লাগলো, কিন্তু হুঁশ আর ফেরে না। শেষে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ীর মনে হলো গদাইয়ের ওপর হয়তো বিশালক্ষী দেবীর ভর হয়েছে। গদাইকে তিনি ঠাকুর দেবতার মতোই ভাবতেন, আর শুনেছিলেন এমনি যারা সহজ সরল ফুলের মতো পবিত্র তাদের ওপরই দেবতাদের ভর হয়। প্রসন্নর কথা মতো সবাই গদাইকে বিশালক্ষী দেবী ভেবে স্তব প্রার্থনা করতে লাগলো। এতে কিন্তু ফল হলো, গদাইয়ের জ্ঞান ফিরে এলো। কিছুই যেন হয়নি এমন ভেবে আগের মতো যেমন চলছিল তেমনই আবার গদাই তাদের সঙ্গে চলতে লাগলো। চন্দ্রমণি সব কথা শুনে ভয় পেলেন। ভাবলেন, ছয় বছর বয়সে তো গদাইয়ের এমন হয়েছিল একবার, তাহলে সেই মূর্ছা রোগ এখনো সারেনি। রঘুবীরের পুজো দিয়ে তিনি মানত করলেন। গদাই কিন্তু বলেছিল যে তার কোনো অসুখ হয়নি, বিশালক্ষী দেবীর কথা ভাবতে ভাবতে এমন হয়েছিল। গদাধরের এবার পৈতে দিতে হবে, নয় বছর বয়স হলো। ধনী কামারনি আজন্ম গদাধরের সঙ্গে পরিচিত। গদাধর তার দুই নয়নের দুলাল। তাই তার বড় সাধ উপনয়নের সময় গদাধর তারই কাছ থেকে প্রথম ভিক্ষা গ্রহণ করবে, আর বুভুক্ষ হৃদয়কে সে মা ডাকে পরিতৃপ্ত করবে। ধনী কামারনি নামেই ধনী, বাস্তবিক পক্ষে তার মতো গরিব ওই গ্রামে আর বিশেষ কেউ ছিল না। বড় ভাই রামকুমারই এখন বাড়ির কর্তা। গদাধর কিন্তু এক বায়না ধরে বসল, তার দাইমা ধনী কামারনিকেই ভিক্ষেমা করতে হবে। পৈতের পর যার কাছ থেকে প্রথম ভিক্ষে নেয় সেই ভিক্ষেমা হয়। ক্ষুদিরামের পরিবারে এতদিন বামুনের মেয়েরাই ভিক্ষেমা হয়ে আসছিল, কাজেই কামারের এক মেয়েকে ভিক্ষেমা করা যাবে কি করে? গদাই কিন্তু বলল, করতেই হবে, আমি তাকে যে কথা দিয়ে ফেলেছি।
একবার কথা দিলে আর কথা নড়চড় করা যায় কখনো? গদাই যখন অনেক ছোট তখন ধনী একদিন তাকে জিজ্ঞাসা করেছিল, পৈতের সময় আমাকে তুই ভিক্ষেমা করবি? সরল গদাই বলেছিল, করব। এই হলো কথা দেওয়া। তা ছেলে মানুষ অমন কথা তো কতই দিয়ে থাকে, সে কথা কি ধরে রাখলে চলে? গদাই কিন্তু অটল, কথা দিয়ে কথা না রাখলে সত্য রক্ষা হয়? গদাইয়ের জেদ দেখে অবশেষে সবাই রাজি হলো। পৈতে হলো, ধনী ভিক্ষেমা হলো। ধনীর সে কি আনন্দ তখন! পৈতে হবার পর গদাই গৃহদেবতা রঘুবীর আর শীতলার পুজো করার সুযোগ পেল। মনের মতো কাজ পেল একটা। পুজোয় বসে গদাই রঘুবীরের চিন্তা এত গভীরভাবে করত যে তার আর বাইরের কোনো হুঁশ থাকতো না। নিজের ভেতরে ভেতরে সে যেন রঘুবীরকে দেখতে পেত। কামারপুকুরের পাইনরা বেশ অবস্থাপন্ন। প্রতি বছর শিবরাত্রির সময় তাদের বাড়িতে যাত্রার আসর বসে। উপসী ভক্তরা যাত্রা শুনতে শুনতে রাত ভোর করে দেয়। সেবার পাইনরা শিব দুর্গার পালা এনেছে। গ্রামের সব লোক ভেঙে পড়েছে যাত্রার আসরে। হঠাৎ শোনা গেল যে ছেলেটি শিব সাজে সে খুবই অসুস্থ হয়ে পড়েছে, আর শিবরাত্রিতে শিবহীন যাত্রা তো একেবারেই অসম্ভব। গ্রামের মোড়লরা মাথায় হাত দিয়ে বসে পড়ল। তখন তাদের পঞ্চায়েত বসল। সবাই এক বাক্যে বলল, আমাদের গদাইকে তাহলে শিব সাজাও, শিবের সব গান ওর মুখস্থ। অপূর্ব তার রূপ, অপূর্ব তার কণ্ঠ, অপূর্ব তার অভিনয় নৈপুণ্য। গদাধরের এসব ভালোই লাগে। শিবের মূর্তি ধরে সে এসে দাঁড়ালো যাত্রার আসরে। এক হাতে ত্রিশূল, অন্য হাতে শিঙা। চমৎকার মানিয়েছে তাকে। সারা গায়ে ভস্ম মাখা, মাথায় জটাভার। গদাধরের চোখে শিবের মতোই অনিমেষ দৃষ্টি। দর্শকরা হাততালি দিয়ে উঠল। নরদেহধারী মহাদেবকে দেখে প্রণাম করল স্ত্রীলোকেরা। পালা আরম্ভ হতে দেখা যায় গদাধর কোনো কথা বলছে না, চলাফেরা করতেও ভুলে গেছে। ত্রিশূলে ভর দিয়ে একেবারে বেহুশ হয়ে বসে পড়েছে। যাত্রা দলের অধিকারী মশাই কাছে গিয়ে দেখেন গদাধরের চোখে জল। এ কি সর্বনাশ, কি করা যায়? কেউ মাথায় জল ঢাললো, কেউ বা বাতাস করতে লাগলো, কেউ যেন বলে উঠল, শিবের ভর হয়েছে, ওকে তুলে নিয়ে গিয়ে বাড়িতে রেখে এসো। অজ্ঞান অবস্থায় ওইভাবে কেটে গেল সারা রাত। কাঁদতে কাঁদতে রাত ভোর করে দিলেন মা। সকালে যখন জ্ঞান হলো তখন সরল দুটি চোখ মেলে গদাধর মায়ের মুখের দিকে তাকিয়ে রইল।
সাধকেরা বলে এই অবস্থা হলো ভাব সমাধি। কেউ কেউ বহু সাধনায় এমন দিব্য অবস্থা লাভ করতে পারেন। গদাধরকে কিন্তু কোনো সাধনা করতে হয়নি, তার প্রকৃতিতেই এই দিব্য ভাব ছিল সহজাত। গদাধর যে ছোটবেলা থেকেই কেবল বয়স্ক লোকেদের মতো গভীরভাবে চিন্তা করত তাই নয়, তার বুদ্ধিও ছিল বড়দের মতোই, বরং কিছু ক্ষেত্রে বড়দের থেকেও বেশি। ধর্মদাস লাহার বাড়িতে শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের বিরাট সভার আয়োজন হয়েছে। নয় বছরের ছেলে গদাধর সেখানে গিয়ে উপস্থিত। একটা বিশেষ জটিল প্রশ্নের মীমাংসা আর কিছুতেই হয় না। নাকে নস্যি দিয়ে পণ্ডিতরা তাদের নিজ নিজ চিন্তাধারা ব্যক্ত করতে লাগলো, কিন্তু মীমাংসা আর কিছুতে হচ্ছে না। তখন বালক গদাধর নিজের মত প্রকাশ করল। সে বলল, এর মানে এই রকম হয় না? কথাটা পণ্ডিতদের কানে গেল। শুনে তারা দেখলেন, হ্যাঁ ঠিকই তো বলেছে। তখন তারা খোঁজ করলেন কথাটা কে বলেছে। একটি ছোট ছেলে গদাই একথা বলেছে শুনে তারা অবাক হয়ে গেলেন। বড় বড় পণ্ডিতরা যার মানে খুঁজে পাচ্ছিলেন না, ওইটুকু ছেলে তার মানে বলে দিল। তখন কেউ কেউ ভাবলেন গদাইয়ের ভেতর নিশ্চয়ই দেবতার শক্তি রয়েছে। কেউ বা তাকে আনন্দে বুকে জড়িয়ে ধরলেন। এমনই অনেক ঘটনায় বোঝা যেত সাধারণ ছেলের মতো দেখতে হলেও গদাইয়ের চিন্তা শক্তি, বিচার শক্তি ছিল অসাধারণ। গদাধর খুব মজা করতে পারত, খুব হাসাতে পারত। একবার হয়েছে কি, গ্রামের দুর্গাদাস পাইন কয়েকজনের কাছে গর্ব করেছিলেন, আমার বাড়ির ভেতরে কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। গদাই সেখানে ছিল। সে বললে, আমি ইচ্ছা করলেই পারি। দুর্গাদাস বললেন, কখনো পারবে না, চেষ্টা করে দেখো কেমন পারো দেখি। গদাই বলল, আচ্ছা দেখা যাবে। কয়েকদিন পরে একটি মেয়ে দুর্গাদাসের বাড়িতে এসে উপস্থিত হলো। পরনে মোটা কাপড়, হাতের উপর চুড়ি, দেখলেই মনে হয় তাঁতির মেয়ে। দুর্গাদাস বৈঠকখানা তার বন্ধুদের সঙ্গে গল্প জুড়েছেন। মেয়েটি লজ্জায় জড়সড় হয়ে তার কাছে গিয়ে দাঁড়ালো। দুর্গাদাস জিজ্ঞাসা করলেন, তুমি কে গো? মেয়েটি জবাব দিল, আমি তাঁতির মেয়ে, হাটে সুতো বেচতে এসেছিলাম, সঙ্গী সাথে সবাই চলে গেছে, একা একা বাড়ি ফিরতে ভয় করছে। তাকে আশ্বাস দিয়ে দুর্গাদাস বললেন, একটা রাত বই তো নয়, আমার বাড়িতেই তুমি থাকো। দুর্গাদাস তাকে বাড়ির ভেতরে মেয়েদের কাছে যেতে বললেন। সেখানে গিয়ে ঘোমটা খুলে গদাই মেয়েদের সঙ্গে আলাপও করলো, কিন্তু তারা তাকে গদাই বলে চিনতে পারল না। বাড়ির মেয়েরা তাকে থাকার জায়গা দেখিয়ে দিল, মুড়ি খেতে দিল। এদিকে রাত নটা বেজে গেছে, গদাই ফিরছে না বলে চন্দ্রমণি রামেশ্বরকে পাঠালেন তাকে খুঁজে আনতে। রামেশ্বর রাস্তায় এসে গদাই গদাই বলে ডাক দিতেই গদাই দুর্গাদাসের বাড়ির ভেতর থেকে দাদা যাচ্ছি গো বলে বেরিয়ে এলো।
কাণ্ড দেখে দুর্গাদাস তখন হেসেই আকুল।